বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় হলো যখন তুমি নামাজে দন্ডায়মান। নামাজে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো, নামাজ আদায়কারী তনু মনে অবনত মস্তকে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে মুক্তি প্রার্থনা করে। আল্লাহ তাআলা জীবন ধমনী থেকেও বান্দার অধিক নিকটবর্তী। সুতরাং বান্দা যা কিছু বলে আল্লাহ তাআলা তা শোনেন, এমনকি তার মনের ভেতর কি তাও তিনি জানেন, এতে কোনো সন্দেহ নেই। যদি কোনো বান্দা এই আমল দিনে রাতে কয়েকবার করে, তাহলে এটা নিশ্চিত যে আল্লাহ তাআলা তার অন্তরে জায়গা করে নেবেন। সে আল্লাহ তাআলার হুকুমের আনুগত্য করবে এবং আল্লাহ তাআলা যে সব জিনিস থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকবে। ফলে তার থেকে মানবতা বিরোধী কোনো কর্ম সংগঠিত হবে না, কারো উপর জুলুম করবে না, কারো ধন সম্পদ আত্মসাৎ করবে না, কারো ধর্মে আঘাত করবে না, কারো ইজ্জতের উপর হামলা করবে না, কখনো মিথ্যাচার করবে না, আত্মীয়তার হক নষ্ট করবে না, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করবে না। এরকম আরো অনেক গুণে সে গুণের আলোয় সে আলোকিত হয়ে উঠবে। আজকের আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পরিশেষে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যদি আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার ছোট্ট এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।